আচ্ছা দর্শক দেখেন এগুলা মানে খুব সুন্দর লেহেঙ্গার মতো বেবিরা যখন পরবে কিন্তু খুব সুন্দর লাগবে কিন্তু। এই যে দর্শক দেখেন এটা, এটা হচ্ছে নিচের স্কার্টটা না, এই যে দেখেন এটা এরকম থাকবে, মানে খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই চমৎকার।
এটা উপরের টপসটা এক্সট্রা, এটা হচ্ছে নিচের স্কার্টটা আপনার। হুম,
আচ্ছা আর সাথে কি থাকবে উপরে?
এটা হচ্ছে উপরের টপসটা,
এই যে উপরে টপসটা থাকবে না, ওয়াও সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ এটার সাথে হচ্ছে দোপাট্টা।
আচ্ছা দোপাট্টা থাকবে।
এটা
দর্শক আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আজকে ফেয়ার টাচে। তো আপনাদেরকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু আমরা ড্রেসের ভেরিয়েশনগুলো দেখিয়ে দিব।
বাচ্চাদের ক্রপ টপ, এগুলো
আচ্ছা আজকে হচ্ছে বাচ্চাদের ক্রপ টপসের মধ্যে হবে। তো যারা নিবেন অবশ্যই আমাদেরকে কিন্তু আপনারা ইনবক্স করতে পারবেন। আর অফার থাকবে কিন্তু
fifty percent off discount.
Fifty percent offer থাকবে দশ।
হচ্ছে আপনার কাঠালি কালার, তারপরে হচ্ছে আপনার কাঁচা হলুদ।
আচ্ছা ওকে, কাঁচা হলুদ কালার না এটা?
হুম,
ওয়াও এই যে দেখেন এটা কি সুন্দর, এগুলা সম্পূর্ণ মিরর ওয়ার্ক কিন্তু, এগুলা মিরর ওয়ার্ক করা।
এটা হচ্ছে নিচের স্কার্টটা আপনার, স্টোনের উপরে মিরর ওয়ার্ক।
এই হচ্ছে বডি, এই হচ্ছে বডি।
হ্যাঁ, এটা হচ্ছে উপরের টপসটা।
আচ্ছা
এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা মাত্র দু হাজার করে।
এটা হচ্ছে আপনার পিচ কালার,
আচ্ছা এই যে দেখেন এগুলা খুবই সুন্দর, এগুলা কিন্তু প্রত্যেকটা হচ্ছে এই যে উপরের বডিটা হচ্ছে এরকম থাকবে, দোপাট্টা।
তারপরে এটা হচ্ছে উপরের টপসটা, হ্যাঁ এটা হচ্ছে দোপাট্টা।
আচ্ছা প্রত্যেকটাই ক্রপ টপস আজকে কিন্তু মাত্র দু হাজার করে পেয়ে যাচ্ছেন আপনারা।
দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে পেস্ট কালারের উপরে।
আচ্ছা দর্শক অফার চলতেছে তাদের। এই যে দেখেন দুইটা লেয়ার হবে, একটা লেয়ার একটা লেয়ার, আর এই হচ্ছে বডিটা।
এগুলো আপনার ছয় বছর থেকে নিয়ে আপনার দশ এগারো বছর পর্যন্ত সাইজগুলো হচ্ছে ছয় বছর থেকে নিয়ে দশ এগারো বছর পর্যন্ত
আচ্ছা ছয় থেকে দশ এগারো বছরের মেয়ে বাচ্চাদের জন্য আপনারা কিন্তু নিতে পারবেন।
নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার,
এই যে দেখেন, আর এই হচ্ছে বডি।
বডিটা
আচ্ছা
এটা হচ্ছে পিঙ্কের উপরে,
আচ্ছা
আর দোপাট্টা আছে। এগুলোর প্রাইসও পড়বে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দু হাজার করে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এটা হচ্ছে
কালার দেখেন অনেক কালার হবে।
প্যারট কালার আপনার,
আচ্ছা এটা হচ্ছে প্যারট গ্রিনের মধ্যে, এই যে দেখেন এটা হচ্ছে নিচেরটা আর এটা হচ্ছে উপরেরটা, উপরের টপস।
এটা হচ্ছে উপরের টপসটা, আর এটা হচ্ছে দোপাট্টা।
আচ্ছা দোপাট্টা।
এটার প্রাইসও থাকবে মাত্র দুই হাজার টাকা।
তো দর্শক ইস্টার্ন মল্লিকা মার্কেটে আসলে কিন্তু আপনার এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন।
এটা হচ্ছে মাল্টি কালার,
এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে, এই যে
এটা হচ্ছে টপসটা আপনার,
এই যে টপসটা। আচ্ছা দোপাট্টা
আর এটা হচ্ছে দোপাট্টাটা। এটা প্রাইসও পড়বে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
মাত্র দু হাজার টাকা।
এই যে দেখেন এটা, এটা হচ্ছে দর্শক নিচের পার্টটা,
এটা হচ্ছে হলুদ কালার, কাঠালি কালার। এটা হচ্ছে টপসটা,
এই হচ্ছে টপস। আচ্ছা, দোপাট্টা
সাথে দোপাট্টা আছে আপনার। এগুলোর প্রাইসও পড়বে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দু হাজার করে কিন্তু প্রত্যেকটা পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন, আর দর্শক এই ড্রেসগুলো এত সুন্দর, এগুলা প্রত্যেকটাই হচ্ছে কিন্তু মিরর স্টোনের মধ্যে। এই যে দেখেন, মানে বডির যে কাজটা, এই যে
এটা হচ্ছে টপসটা,
এটা হচ্ছে টপস, খুবই সুন্দর কারুকাজ।
আর সাথে আছে দোপাট্টা আপনার।
আচ্ছা,
এটা প্রাইসও পড়বে মাত্র দুই হাজার টাকা।
তাদের প্রচুর স্টক আছে, কেউ যদি আপনারা নিতে চান ম্যাচিং করে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন, বড় ছোট সাইজ। ওয়াও, একটু মেলে ধরেন তো ভাইয়া, আমরা একটু, হ্যাঁ রাইট, ওকে। আর জি একটু মেলে দেখান।
এটা হচ্ছে উপরের টপসটা,
ও সুন্দর একটা ডিজাইন, আর সাথে কিন্তু আপনারা কিন্তু ওড়নাও পেয়ে যাচ্ছেন।
দোপাট্টা আছে।
রাইট,
এটা হচ্ছে আরেকটা কালার,
কালারে কালারে ভরপুর। দেখেন এটা, এটা একটু ডার্কের মধ্যে হবে।
এটা হচ্ছে উপরের টপসটা আপনার।
আচ্ছা, আমরা একটু দ্রুত দেখিয়ে দিচ্ছি যেন অল্প সময় আপনারা সম্পূর্ণ প্রোডাক্টগুলো দেখতে পারেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন এটা। দর্শক দেখেন, আপনার মেয়ে, ছোট মেয়ে বাবুটাকে যদি এরকম সুন্দর একটা ড্রেস পরান, একেবারে সুন্দর লাগবে কিন্তু।
এটা হচ্ছে হাতাটা, ফুল হাতা।
এই হচ্ছে, এই যে রাইট, সুন্দর,
এটার প্রাইসও পড়বে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দু হাজার টাকা।
এটা হচ্ছে আপনার কাঁচা হলুদ
এই যে দেখেন এটা, এটা আরেকটা ডিজাইন।
শেডের উপরে।
আচ্ছা,
এটা হচ্ছে টপসটা আপনার,
এই যে দেখেন আমরা দেখে দিচ্ছি। আর প্রত্যেকটা ক্রপ টপস মাত্র দু হাজার টাকা করে কিন্তু আপনারা দু হাজার টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
আর সাথে আছে দোপাট্টা আপনার, মাত্র দুই হাজার টাকা। প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে সি গ্রিন কালার,
এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, মানে সম্পূর্ণ কারুকাজ। দর্শক দেখেন এটা, এটা হচ্ছে মানে কট সুতা আর হচ্ছে রাইট সিকোয়েন্সের মধ্যে হবে, টার্সেল থাকবে, বড় টার্সেল থাকবে।
নিচের পাটটা এটা স্কার্ট, সাথে একটা টার্সেল আছে আপনাদের। আর এটা হচ্ছে টপসটা,
এই যে দেখেন এটা হচ্ছে বডিটা। ওকে,
এটার প্রাইসও পড়বে মাত্র দুই হাজার টাকা,
আজকে অফার চলে আসছে
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আপনার।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এই যে দেখেন, ওকে,
এটা হচ্ছে নিচের পাটটা আপনার, এটা হচ্ছে টপসটা।
এই হচ্ছে টপস।
এগুলো হচ্ছে আপনি ছয় বছর থেকে নিয়ে বারো বছর পর্যন্ত যে কোনো সাইজের বাচ্চাদের আপনি নিয়ে নিতে পারবেন। লাস্ট ওয়ান হচ্ছে আপনার এটা প্রিন্ট, এটার গাউনও আছে, আবার ক্রপ টপও আছে, দুই ধরনেরই আছে, ক্রপ টপও হবে।
আচ্ছা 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 দর্শক, এটা বড় গাউনও হবে, ক্রপ টপসও হবে। আচ্ছা ওকে, আর এটার সাথে টপসও থাকবে। এই যে দেখেন, ওয়াও, টপসটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। চাইলে কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারেন।
আর এটা হচ্ছে দোপাট্টা,
ওয়াও, আবার ওড়নাও আছে ভাই। আচ্ছা দর্শক দেখেন আবার ওড়নাও আছে। আচ্ছা, তো চলে আসবেন আপনারা, ফেয়ারটা আছে। তো দর্শক খুব সুন্দর সুন্দর কালেকশানগুলো কিন্তু ভাইয়াদের হবে। তো দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি কেউ যদি চান যে ভাই আমরা ঢাকার বাইরে থেকে নিব, তাও কিন্তু কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
অর্ডার করে নিতে পারেন।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।